গতকাল বাংলাদেশ দেখেছে নতুন এক ইতিহাস। দফায় দফায় বাধা দেওয়ার চেষ্টা করেও রুখতে পারেনি সুফিবাদী সুন্নি মুসলমানদের। নানান প্রতিকূলতাকে উপেক্ষা করে গতকাল রাজধানী ঢাকার বুকে অনুষ্ঠিত হয় ম্যাস গ্যাদারিং ফর প্যালেস্টাইন কার্যক্রম। দেশের চৌষট্টি জেলা থেকে লক্ষ লক্ষ সুন্নি মুসলমানদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় এই কার্যক্রম।
আমাদের এই কোরআন সুন্নাহ মতাদর্শকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতপথকে মানে ব্যতিক্রম করার জন্য, ভুল বোঝানোর জন্য একদল নামধারী মুনাফিক মার্কা মুসলমান, যাদেরকে আমরা ফেরকায়ে বাতিল, ইয়াজিদের দালাল বলি, দুশ্মনের রাসূল বলি, তারা আমাদেরকে আওয়ামী লীগের সঙ্গে সংযুক্ত করছে। আমরা কোনো মতে আওয়ামী লীগের সাথে সংযুক্ত নয়।
দেশের পীর মাশায়েখ ও আলেম ওলামাদের উপস্থিতিতে ফিলিস্তিনি মুসলমানদের মুক্তি ও স্বাধীনতার দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়।
আমার কথা হচ্ছে ইমানের মূল হচ্ছে নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে ইমানের মূল, আল্লাহর সাক্ষী হচ্ছে নবী। যেখানে তৌহিদের স্লোগান হবে সেখানে অবশ্যই রেসালাতের স্লোগান হবে। রেসালাতের স্লোগান ছাড়া তৌহিদের স্লোগান কোনো কাজ হবে না। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত।
উক্ত সমাবেশে বক্তব্য রাখেন দেশের শীর্ষস্থানীয় সুন্নি ওলামাগণ। সবার একটাই দাবি, অনতিবিলম্বে ফিলিস্তিন রাষ্ট্রকে বিশ্বের সকল রাষ্ট্র স্বাধীন রাষ্ট্র বলে ঘোষণা দিতে হবে এবং নির্বিচারে গণহত্যা বন্ধ করতে হবে।
ফিলিস্তিনের যতদিন পর্যন্ত স্বাধীনতা আমরা দেখব না, স্বাধীন দেশ পাব না, ততদিন পর্যন্ত বাংলার মানুষ আন্দোলন চালিয়ে যাবে। প্রয়োজন বোধে আমরা আমাদের জীবন দিয়ে হলেও ফিলিস্তিনের স্বাধীন কামী মুক্তি দেশ চাই, এটাই আমাদের কামনা।